এরপর এই মণ্ডলের সভাপতি শুভেন্দু সামন্ত মহাশয় আমাদের বাংলার মূর্তি সূর্য শুভেন্দু অধিকারী মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
আমি আমি এখন অনুরোধ করছি আমাদের বাংলার বিরোধী দলনেতা, এই মেদিনীপুরের ভূমিপুত্র, সারা পশ্চিম বাংলার নেতা, জননেতা শুভেন্দু অধিকারী মহোদয়কে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। এবং আমাদের প্রার্থী পৃথ্বীশবাবু ছিলেন বিধানসভার প্রার্থী, তিনি একটু বরণ করছেন। যুব মোর্চার পক্ষ থেকে একটা বরণ হচ্ছে, যুব মোর্চা চার মন্ডল সভাপতি যুব মোর্চার একটা বরণ করছে, আমাদের পৃথ্বীশবাবু বরণ করছেন। এসটি মোর্চার পক্ষ থেকে সুকেশ সরেন বরণ করছেন। ঠিক আছে, বলে দিন। এখন বক্তব্য রাখবেন বাংলার জননেতা, মেদিনীপুরের ভূমিপুত্র, সকলের নেতা, আমাদের সকলের প্রিয় নেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয়। সকলে করতালি দিয়ে আমরা তাকে অভিবাদন জানাবো। আমাদের মধ্যে তিনি উপস্থিত হয়েছেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। ভগবান বিরসা মুন্ডা জিতকার। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, প্রথমেই বলি, সভাটা করা গেল তো, গাড়ি থেকে চেয়ার নামাতে দেননি, অঞ্চলে অঞ্চলে ব্যারিকেড করেছেন, ইভিন আমার রাস্তাতেও দু কিলোমিটার আগে ব্লকেট করেছেন। আমি এই গুন্ডাগুলোর নাম বলে যাচ্ছি, আর এই গুন্ডা কি করে সোজা করতে হয় আমি জানি। আমি কেষ্ট মন্ডল শাহজাহানকে সোজা করা লোক, কানু মিদ্যা, পিন্টু রানা, ভাস্কর চৌধুরী, সরফরাজ, স্বপন ঘোড়াই, আহমেদ আলী, শাহাদাত কাজী, বাইরুদ্দিন, তারু ইসমাইল, দশটা নাম আমি নিয়ে যাচ্ছি। ভোটের দিন কি করে বেড়ান আপনাকে আমি দেখব, আমি দেখব। ভোটের দিন আপনি বাড়ি থেকে কি করে বেরোন আমি দেখব। মামার বাড়ির আবদার না, গণতন্ত্রে সব দল থাকবে, সবার ঝান্ডা থাকবে, সবাই তার কথা বলবে, মানুষ একটা গ্রহণ করবে, বাকিটা বর্জন করবে, এবং গরিষ্ঠ সংখ্যক ভোটার যাকে ভোট দেবে সেই নির্বাচিত হবে। এই বিধিবিধান বাবা সাহেব আম্বেদকর আমাদের দিয়ে গেছেন। গোটা ভারতবর্ষে কোথাও হয় না এই জিনিস।
গুন্ডারাজ, এবং এই গুন্ডারাজ খতম করবেন নরেন্দ্র মোদীজি। আমি আপনাদের কথা দিয়ে গেলাম। অমিত শাহজি, যোগী আদিত্যনাথজি বাংলার মাটিতে বলেছেন, এই গুন্ডাদেরকে উল্টো দিকে ঝোলাবো, তারপরে সোজা করব, তার নাম হলো বিজেপি। আমার প্রিয় প্রার্থী ডক্টর হিরণ চট্টোপাধ্যায়, যিনি আগামী দিনে আপনাদের সাংসদ হবেন এবং দশ বছরের অপদার্থ সাংসদ দীপক অধিকারী, যাকে দশ বারও আপনারা পাননি, জেতার পরে কোনোদিন পেয়েছেন? পাঁচ বছরে কবার আসে ভোট ছাড়া? একবারও আসে না, বা লোকসভাতেও যায় না। এই রকম নীরব সাংসদ, অপদার্থ সাংসদ, তাকে হারিয়ে ডক্টর হিরণ চট্টোপাধ্যায়কে ইভিএম এর তিন নম্বরে টিপবেন, এই আবেদন করব। আমাদের রাজ্যের সম্পাদক মান্যবর বিধায়ক সাথী ডক্টর শঙ্কর ঘোষ, বিশিষ্ট শিক্ষক, আমাদের জেলার ইনচার্জ প্রবীণ রাজনীতিবিদ মান্যবর বিজন মিত্র, কো ইনচার্জ ভাই সাহেব দাস, আমাদের মধ্যে জেলার সাধারণ সম্পাদক এবং এই কেশপুরের সংগ্রামী নেতা, যাকে মমতা পুলিশ একাধিকবার জেল খাটিয়েছে, সম্মানীয় তন্ময় ঘোষ মহোদয়, জেলার সহসভাপতি অজয় প্রধান, যিনি এখানকার কনভেনার, জেলার অন্যতম সহসভাপতি মাননীয় অমূল্য মাইতি দাদা, সঞ্চালক ও জেলা সম্পাদক সৌমেন মিশ্র, আমাদের মধ্যে সুকেশ সোরেন রয়েছেন এসটি মোর্চার সভাপতি, প্রীতিশ রঞ্জন কোরার রয়েছেন শিক্ষাবিদ এবং গত বিধানসভার প্রার্থী। আমার প্রিয় মণ্ডল সভাপতিরা এত প্রতিকূলতার মধ্যে সভা করেছেন, শুভেন্দু সামন্ত, রঙ্গলাল বটব্যাল, সুবীর ঘোষ, প্রবীণ হালদার, সংখ্যালঘু মোর্চার আনারুল ভাই, সমীরণ ঘোষ, তারক জানা, সমীর নন্দী সহ সম্মানিত মঞ্চ। আপনারা জানেন ইতিমধ্যে চারশো ষাটটার বেশি আসনে ভোট হয়ে গেছে। মোদিজির প্রধানমন্ত্রী হওয়া তো শুধু সময়ের অপেক্ষা, কারোর দ্বিধাদ্বন্দ্ব আছে নাকি?
মোদিজি যখন প্রধানমন্ত্রী হবেন তখন তার মনোনীত প্রার্থী ডক্টর হিরণ চট্টোপাধ্যায়কে পার্লামেন্টে পাঠিয়ে এমপি কাকে বলে, এমপি স্বাদ কি, আপনারা দয়া করে সেটা গ্রহণ করবেন। একদিকে নরেন্দ্র মোদী উন্নয়নের কথা বলছেন, উন্নয়নের জন্য তিনি তাকে ভোট দিতে বলছেন, বিকশিত ভারতের কথা বলছেন, অন্যদিকে মমতা ব্যানার্জি প্রত্যেক দিন অসত্য ভাষণ, ব্যক্তিগত আক্রমণ করে চলেছেন। কখনো প্রধানমন্ত্রীকে ফোর টোয়েন্টি বলছেন, কখনো সন্দেশখালীর মা বোনেদের অপমান করে রেট বেঁধে দিচ্ছেন, কখনো মমতা ব্যানার্জির মুখ থেকে স ব ল ইত্যাদি কুৎসিত ভাষা প্রয়োগ করছেন, যেটা মুখে উচ্চারণ পর্যন্ত করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা সভাতে গিয়ে বলছেন রেশন আমি দিই, এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা, প্রধানমন্ত্রী শৌচালয় উজালা আবাস যোজনা, পিএম কিষাণ সম্মান নিধি, হর ঘর নল সে জল, এত স্কিম এনেছেন ভারতবাসীর কল্যাণে, গোটা দেশ উপকৃত হয়েছে। আপনারা সেই পরিষেবা পাননি। কেন পাননি? তার কারণ হলো কেশপুরে গণতন্ত্র নেই, কেশপুরে কথা বলার অধিকার নেই। বিশেষ করে যারা চুরির বিরুদ্ধে প্রতিবাদ করতে চান, যারা নিজের হকের জন্য লড়তে চান, আমি একশো দিনের কাজ করেছি, টাকা দিতে হবে। আমি কেন আইবিএস এ ফলের বাগানের টাকা পাইনি? আমি কেন পিএম কিষাণ সম্মান নিধি পাইনি? আমি কেন মোদিজির পাঠানো শৌচালয় পাইনি? আমি কেন প্রধানমন্ত্রীর পাঠানো আবাস যোজনার বাড়ি পাইনি? কেন আমাকে এখনো পানীয় জলের জন্য আমাকে গ্রামের মানুষকে দু কিলোমিটার দূরে যেতে হয়? আপনাদের এই কথা বলার অধিকার কেশপুরে নেই। কেশপুরে একদলীয় শাসনতন্ত্র। পঞ্চায়েতে কেউ ভোট দিতে পেরেছেন? কেউ পেরেছেন? পঞ্চায়েতে ভোট দিতে পারেননি যারা একটু হাত তুলবেন তো।
কেউই পারেননি। এ অদ্ভুত এক জায়গা, গণতন্ত্র বিপন্ন। একদিকে পুলিশ, তোলাবাজ পুলিশ, তারা বালির টাকা তুলছে, আর অন্যদিকে তৃণমূলকে প্রতিষ্ঠা করার ঠিকা নিয়েছে। এই জেলার যিনি এসপি ছিলেন তাকে ইলেকশন কমিশন সরিয়ে দিয়েছে। এখানকার ওসি, আইসি, ডিএসপিদের বলি, আপনাদের পরিণতিও এর থেকে খারাপ হবে। আমি আমার কেশপুরের জনগণকে বলবো, আগামী পঁচিশ তারিখে আপনারা ডক্টর হিরণ চট্টোপাধ্যায়কে ভোট দেবেন তিন নম্বর বোতাম টিপে। আপনি বলবেন ভোট দিতে পারবো তো? আমি বলি ভোট দিতে আপনি পারবেন। পাশে নাড়া জলে কালকে ভোট হয়ে গেছে। নাড়া জলের একটা অঞ্চল চন্দ্রকোনা বিধানসভা অর্থাৎ আরামবাগ লোকসভায়, আমি ওখানে দাঁড়িয়েছিলাম। নাড়া জলের প্রচুর মানুষ, যুবকরা এলেন, মায়েরা এলেন। আমি বললাম আঙুল দেখান তো, আঙুল দেখালো, সকলের কালি লাগানো। আমি বললাম ভোট দিয়েছেন? বলছেন বিরোধী দলনেতাকে ধন্যবাদ যে আমরা এই প্রথম এই ভোট দেখলাম, কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী দেখলাম, আমরা এক নতুন ভোট কালকে দেখেছি। আমি আপনাদের কথা দিচ্ছি, বিশেষ কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর অফিসার কেশপুর ঘাটালের জন্য এসে গেছেন আজকে। আমি হিরণ চট্টোপাধ্যায়কে নাম্বারও দিয়ে দেব। আপনারা নিশ্চিন্ত থাকুন, প্রত্যেক বুথে সাফিসিয়েন্ট নাম্বার প্যারামিলিটারি ফোর্স আপনাদের এখানে ভোটের আগের দিন বিকালে এসে যাবে। প্রত্যেকটা জায়গায় গ্রাম পঞ্চায়েতে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর দুটো করে কিউআরটি দাঁড়িয়ে থাকবে প্রতি অঞ্চলে, এবং প্রতিটা বুথে একশো পার্সেন্ট বুথে ওয়েব কাস্টিং এর ব্যবস্থা করেছেন ইলেকশন কমিশন। আপনি যদি দেখেন বিরোধীদের এজেন্ট নেই, শুধু তাকিয়ে দেখবেন ওয়েবকাস্টিং ক্যামেরাটা চলছে কিনা। যদি না চলে, না থাকে, বাড়িতে এসে আস্তে করে ফোন করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের মন্ডল সভাপতিদের কাউকে বা নেতৃত্বকে জানাবেন। সর্বোপরি তন্ময় ঘোষ মহোদয় আছেন, তাদের কাউকে একটা জানাবেন। আমরা ওই বুথে ভোট বাতিল করার ব্যবস্থা করে আপনাদের গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত করার দায়িত্ব নিচ্ছি।
আর যে গুন্ডাগুলোর নাম নিয়ে গেলাম, তারা যেন ভোটের দিন একশো চুয়াল্লিশ ধারা থাকবে, মামার বাড়ির আবদার না, মোড়ে মোড়ে জড়ো হব বলে ভোট দিতে যাবি না। গতকাল কি হয়েছে শুনুন। গতকাল হাওড়া এবং আমডাঙ্গা ব্যারাকপুরে সকালবেলা কি করেছিল দুটো ঘটনা বলি আপনাদের। আমাকে গড়বেতার বিজেপি নেতা প্রদীপ লোধা সকাল সাতটা দশে মেসেজ করলেন, বললেন আমার মেয়ে থাকে লিলুয়াতে, যত হাইরাইজ মানে উঁচু বাড়ি আছে, ফ্ল্যাট বাড়ি, হাজার হাজার ভোটার তৃণমূলের গুন্ডা কৈলাস মিশ্র তালা লাগিয়ে দিয়ে গেছে, কেউ ভোট দিতে যেতে পারছে না। আমি বললাম আমি এক ঘন্টা টাইম নিচ্ছি। নটার পরে সব তালা ভাঙিয়েছি কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীকে দিয়ে, এবং দশটার সময় প্রদীপ দা বলছে হাজারে হাজারে ভোটার নেমে গিয়ে পদ্ম ফুলে ভোট দিচ্ছেন, তারা গণতান্ত্রিক অধিকার ফিরে পেয়েছেন। একইভাবে আমডাঙ্গার দুটো বুথে বেছে বেছে হিন্দুদের ভোট দিতে আসতে দেয়নি, আটকে দিয়েছিল। সেখানেও কেন্দ্র আমাকে অর্জুন সিং জানানোর পরে দত্তপুকুর এলাকায় আমরা এক ঘন্টার মধ্যে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী পাঠিয়ে সব ভোটারকে বাড়ি থেকে এনে নিরাপদে ভোট দান করিয়ে বাড়িতে পৌঁছে দিয়েছি। ভোটে হেরে যাওয়ার পরে ধনেখালিতে পাঁচজন বিজেপি পোলিং এজেন্টকে বেরোতে দিচ্ছিল না, লাঠি বাঁশ কাঠ নিয়ে বাইরে জড়ো হয়েছিল। আমাকে লকেট চট্টোপাধ্যায় জানানোর সাথে সাথে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী লাঠাও শোধ খাইয়ে আমরা তাদেরকে সসম্মানে সশরীরে বাড়িতে পৌঁছে দেওয়ার কাজ করেছি। একই ব্যবস্থা কেশপুরে থাকবে। ভোট দিতে বেরোবেন তো? বেরোবেন তো? জোট বেঁধে বেরোবেন তো? ভোট হবে, মানুষ যাকে চায় তাকে দেবে। আর কেশপুরে যদি ভোট দিতে পারে জনগণ, এই চোরামূল তোলামূল গুন্ডামূল হারমাদদের পার্টিকে বিসর্জন দেওয়ার জন্য কেশপুরের মানুষ প্রস্তুত আছে। আর কেশপুর যদি প্রস্তুত থাকে, ঘাটাল আমরা জিতে গেছি, কেউ আটকাতে পারবে না। এই অপদার্থ সাংসদ চোরও বটে, বড় চোর। আমি এর আগে অনেক কথা বলেছি। তেইশ তারিখ পরশুদিন সকাল নটায় আমি সোশ্যাল মিডিয়াতে এই সাংসদ তৃণমূল প্রার্থীর চুরির প্রমাণ পোস্ট করব। ওই দিন দেখে নেবেন আপনারা, তো দেখে নেবেন এই যে লালচুল কানেদুল সাংসদ, তৃণমূলের প্রার্থী, তার আসল চরিত্রটা বাংলার লোক জানতে পারবে। তৃণমূল কংগ্রেসকে উৎখাত আমাদের করতে হবে বাংলার স্বার্থে। বেকারদের চাকরি চুরি করেছে, সন্দেশখালী থেকে হাঁসখালি মায়েদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন করেছে, আর গরিব মুসলমানদেরকে মেরেছে। আজকে ইমাম সাহেবরা আড়াই হাজার টাকার লোভে মমতা ব্যানার্জিকে ভোট দিতে বলছেন। কোথায় ছিলেন ইমাম বাবু যেদিন রামপুরহাটের বকটুইতে সাতজন মুসলমান মহিলাকে পুড়িয়ে মেরেছিল মমতা ব্যানার্জির লোকরা? কোথায় ছিলেন ইমাম বাবু যেদিন আনিস খানকে মমতার পুলিশ আমতাতে তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে মেরে দিয়েছিল? কোথায় ছিলেন ইমাম বাবু যেদিনকে ফুরফুরা দরবার শরীফের পীর সাহেবের ছেলে নওশাদ সিদ্দিকীর টুপি ধরে মমতার পুলিশ কলকাতার ধর্মতলায় টানছিল? কোথায় ছিলেন ইমাম বাবু যখন গার্ডেন রিচে পাঁচতলা পুকুরের উপর বাড়ি তৈরি হয়েছিল, চাপা পড়ে বারো জন মুসলমান মারা গেছিলেন? নরেন্দ্র মোদী এসব করেন না। নরেন্দ্র মোদী সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস নীতিতে করেন। আমার সংখ্যালঘুরা ভারতবর্ষে স্বাধীনতার পরে একমাত্র সংখ্যালঘু রাষ্ট্রপতি হয়েছিল এপিজে আব্দুল কালাম, করেছিলেন ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী। আমার জনজাতিরা, প্রচুর জনজাতি থাকেন এখানে, আপনারা জানেন ভারতবর্ষের এক নম্বর ব্যক্তি এখন কে? তার নাম দ্রৌপদী মুর্মু। আমাদের নেতা নরেন্দ্র মোদী জনজাতি মূলবাসীদেরকে সম্মান দিতে জানেন। চোরেদের তাড়াবেন তো, তাড়াবেন তো। অমিত শাহজি কাল পিংলা আসছেন, অমিত শাহজি বলেছেন, অমিত শাহজি বলেছেন তিরিশটা পদ্ম চাই, তিরিশটা পদ্ম পেলে, তিরিশটা পদ্ম পেলে ছাব্বিশে নয় চব্বিশে পিসিকে প্রাক্তন করব আর তোলাবাজ ভাইপোকে জেলে ঢোকাবো, তোলাবাজ ভাইপোকে জেলে ঢোকাবো। আমি কথা বাড়াবো না, ঘাটাল যাব। আমি মিনিট দশেক পনেরো ওয়েট করছি, আপনারা আস্তে আস্তে একটু বেরিয়ে যান। আপনাদের সুরক্ষা আমার দায়িত্ব, আপনাদের দায়িত্ব আমার। আমি পরীক্ষিত রাজনৈতিক কর্মী, আমি আমার সহকর্মীদের ছেড়ে কোনোদিন যাইনি। আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি, আপনারা আশীর্বাদ করলে মমতা ব্যানার্জিকে প্রাক্তন করব।
সামনেই দেখুন, সামনেই দেখুন, বিএসএফ এসে গেছে, একশো পঞ্চান্ন নম্বর ব্যাটালিয়ন এসে গেছে। তৃণমূল সাবধান, তৃণমূল সাবধান, তৃণমূল সাবধান। বিএসএফ এসে গেছে, এরা আগামী দিনে থাকবে, ভোট করাবে, তৃণমূলকে হারাবেন। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
শরতের শুভ আগমনে আসন্ন শারদ উৎসবে সাহা ক্লথ স্টোর্স পরিবারের জন্য নিয়ে এসেছে এক্সক্লুসিভ শাড়ি ও রেডিমেড পোশাকের বিপুল সম্ভার। তাদের নিচে আপনি পেয়ে যাচ্ছেন এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি, বাংলার প্রসিদ্ধ তাঁত শাড়ি, মসলিন, ঢাকাই
ভোট করাবে, তৃণমূলকে
সাহা ক্লথ স্টোর্স পরিবারের জন্য নিয়ে এসেছে exclusive sari ও রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
জামদানি, তসর, Paithani silk, Uppada silk, Aaroni silk, Madhubani silk, Maheshwari silk, Kosa silk ও ডিজাইনার লেহেঙ্গা শাড়ি রয়েছে।
তাদের নিচে আপনি পেয়ে যাচ্ছেন এক্সক্লুসিভ ফ্যান্সি শাড়ি, বাংলার প্রসিদ্ধ তাঁত শাড়ি, মসলিন, ঢাকাই জামদানি, পরিবারের জন্য স্বপ্ন এক্সক্লুসিভ শাড়ি ও রেডিমেড।
বিভিন্ন ধরনের ফ্যাশনেবল কিডস তবে আর দেরি কেন, আজই চলে আসুন সাহা ক্লথ স্টোর্সে। সাধ্য ও সাধ্যের স্বপ্ন পূরণের সাথে সাহা ক্লথ স্টোর্স, সেরা শাড়ির সেরা ঠিকানা Saha cloth stores, Andal, North Bazar.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी चपाती पूरी पराठा, एग्रो फ्रेश एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ এগ্রো ফ্রেশ আটা।
বিনা অপারেশনে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ চিকিৎসা।
সম্পূর্ণ আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে গ্যারান্টি সহ প্রতিকার।
এক শিরা বা হাইড্রোসিল, অর্শ, ভগন্দর, বুঠা হারিস কেবলমাত্র আয়ুর্বেদিক ঔষধের সাহায্যে একশো পার্সেন্ট গ্যারান্টি সহ প্রতিকার, বিফলে মূল্য ফেরত।
স্ত্রী পুরুষের যাবতীয় গুপ্ত ও যৌন রোগ মাত্র সাত দিনে প্রতিকার।
পুরুষের ধাতুক্ষয়, স্বপ্নদোষ, সহবাসে অক্ষমতা, বিয়ে করতে ভয়,
মা বোনেদের সাদা স্রাব, রক্তস্রাব, অনিয়মিত ঋতু, সন্তানহীনতা, বক্ষ সৌন্দর্যহীনতা,
হাঁপানি এবং বিশেষ চিকিৎসার সাহায্যে গোপনে মদ ছাড়ানো।
আমাদের চেম্বার অন্ডালের নর্থ বাজার, এছাড়াও পাচ্ছেন দুর্গাপুরে মুচিপাড়া বাস স্ট্যান্ডে। বুকিং এর জন্য ফোন করুন nine double seven five three seven zero four double nine নম্বরে।
एक्सक्लूसिव फर्नीचर का विशाल शोरूम
सम्राट इंटरप्राइजेज,
जहां दीवान, बेड सेट, अलमीरा,
dining table, dressing table, sofa set, chair, table,
computer table के अलावा कई तरह के मॉड्यूलर फर्नीचर की एक से बढ़कर एक डिजाइन बाजार से सस्ते दरों में पाए जाते हैं।
वो भी होलसेल और रिटेलर दरों में।
साथ में है इजी फाइनेंस की सुविधा।
तो फिर नए घर के डेकोरेशन करना हो या फिर शादी में फर्नीचर देना हो या फिर रिटेल फर्नीचर का व्यवसाय करना हो,
तो सीधे चले आए Samrat enterprise, G T road, Birangi मोड़, राजा पेट्रोल पंप के विपरीत, ईस्ट बेनाचट्टी, दुर्गापुर।
विशेष जानकारी के लिए कॉल करें eight one six five eight six zero six zero या eight two five zero one four triple one six number पर।
আশার মাঝে অঙ্গীকার, আপনার স্বপ্নের সাথী অভিষেক গ্লাস। বন্ধন অটুট রাখতে চ্যালেঞ্জ নিতে জানি আমরাই। Abhishek Glass Industries, latest tech toughened glass unit and I S O nine thousand one two thousand eight certified company, Khandra, Durgapur. দেওয়াল ভাঙবে, ভাঙবে না অভিষেক গ্লাস।
वक्त बदला, सोच बदली, लेकिन वक्त के साथ एक चीज नहीं बदली और वो है एक अटूट विश्वास केपी ज्वेलर्स का, एक अनमोल रिश्ता केपी ज्वेलर्स से। शादी हो या हो कोई त्योहार, जल्द ही मिले केपी ज्वेलर्स। केपी ज्वेलर्स, सोना चांदी के फैंसी आभूषण के निर्माता। शादी हो या हो कोई त्योहार, जल्द ही मिले KP jewellers.
K P Jewellers, Bajpai More, School Road, Ukhra. Contact number zero three four one two double six six zero double two.